একবার ট্রাই করতেই হবে। তোলা হয়ে গেছিল, আমার আগে দেখা হয়ে গেছিল।
আজ আমাদের মহাকালের দ্বিতীয় দিন। সকালে উঠে স্নান করে রেডি হয়ে নিয়েছি। খুব একটা ঠান্ডা নেই, তাই সোয়েটার পরিনি।
আজকে এখন বেরিয়ে গেছি মহাকালের সাইট সিন করার জন্য। আর এখানে হচ্ছে গরমা গরম পোহা, অবশ্যই একবার পোহা ট্রাই করবেন। পোহাটা এখানে ভীষণ ফেমাস, প্রত্যেকটা জায়গায় পোহা বিক্রি হয়। ব্রেকফাস্টের জন্য এর থেকে ভালো অপশান কিছু না। চিপ রেটও, কুড়ি টাকা করে প্লেট নেয়, আর ভীষণ টেস্টি। তাহলে আমরা ব্রেকফাস্ট করতে করতে টোটোতে বসে গেছি, এখন যাব উজ্জয়নের লোকাল সাইট সিন, যতগুলো মন্দির আছে সবগুলো ঘুরে দেখবো।
পোহা খেয়ে দিন শুরু করছি। পোহাগুলো যেমন দেখতে তেমন টেস্ট। আর এই হচ্ছে সেই দোকানটা যেখানে সবাই লাইন দিয়ে পোহা খাচ্ছে। এটা ছিল আমাদের হোটেল নিলামের একদম অপোজিট সাইডে। চলুন তাহলে বেরোনো যাক। আমরা প্রথমেই ঘুরে দেখছি মহর্ষি সন্দীপনী আশ্রম। এই আশ্রমে শ্রীকৃষ্ণ, বলরাম, সুদামাজি চৌষট্টি কলার শিক্ষা প্রাপ্ত করেছিলেন। এই আশ্রমেই শ্রীকৃষ্ণকে জগৎগুরুর উপাধি দেওয়া হয় মহাভারতের সময়। এই আশ্রমের এই ঘরটিই ছিল পাঠশালা, কিন্তু এখানে ফোন অ্যালাউ ছিল না বলে আপনাদের দেখাতে পারলাম না। এই মন্দিরটি হচ্ছে মহাদেব কুণ্ডেশ্বর মন্দির, যেখানে শিবলিঙ্গ মহাদেব কুণ্ডেশ্বর হিসাবে স্থাপিত রয়েছেন। আর রয়েছে বহু প্রাচীন নন্দী মূর্তি। তারপর এখানে চলে এলাম, এখানে রয়েছে শিবলিঙ্গ। আর তারপর আমরা পুরো আশ্রমটা ঘুরে দেখব। এখানে চৌষট্টি কলার প্রত্যেকটি কলা এইভাবে ছবি এঁকে ফ্রেম করে লাগানো আছে, আর পাশে তার বর্ণনা দেওয়া আছে, যাতে আমরা সহজেই বুঝতে পারি কোনটা কোন কলা। প্রত্যেকটা ঘুরে দেখানো সত্যি সেই সময় সম্ভব ছিল না, তবে আমরা অবশ্যই দেখেছি, বাট আপনাদের সবার সাথে সেটা শেয়ার করতে পারলাম না। আপনারা যখন উজ্জয়ন আসবেন অবশ্যই ঘুরে দেখবেন প্রত্যেকটা কলা আর পুরো আশ্রমটা। আমরা এখানে একটা বই নিয়ে নিয়েছিলাম যেখানে চৌষট্টি কলা প্রত্যেকটি ভালোভাবে বর্ণনা করা আছে।
তারপর আমরা চলে এলাম মঙ্গলনাথ মন্দির। বলা হয় এই মন্দিরে নাকি যাদের মঙ্গলের দোষ আছে তারা এসে যদি পুজো দেয় তাহলে তার কিছুটা হলেও দোষ কেটে যায়। এখানে ঐশ্বর্য রায় নিজের বিয়ের আগে এখানে এসে মঙ্গলনাথের পুজো দিয়েছিলেন, তাহলে নাকি মাঙ্গলিক দোষ কাটানো যায়। এখানে দেখছিলাম পুরো ঘর জুড়েই সবাই পুজো দিচ্ছিলেন মঙ্গলের দোষ কাটানোর জন্য। ঘুরে দেখার পর আমরা চলে গেছিলাম উপরে মঙ্গলনাথের দর্শন করতে। দর্শন করে এসে চলে এসেছিলাম পেট পুজো করতে। আলুর পরোটা আর সবজি দিয়েছিল, দারুণ টেস্টি সত্যি। এখানের প্রত্যেকটা খাবার খুব ভালো ছিল। তারপর চারা কিনে নিলাম গরুকে দেওয়ার জন্যে।
ও বাবা হাম্বা গরু, ও শোনো হাম্বা শোনা, খাও খাও বাবা খাও।
তুমি খাবে? আর ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো। তুমি খাবে?
আচ্ছা ঠিক আছে, তুমি টেনে নিয়ে খাবে, খাও।
ছেড়ে দাও।
হাম্বা বাবা, হাম্বা বাবা ভালো। আচ্ছা
এবারে চললাম কাল ভৈরবের দর্শন করতে। আর এটা হচ্ছে মঙ্গলনাথ মন্দিরের পেছনের দিকটা। কাল ভৈরব অর্থাৎ মহাদেবের আরও একটা রূপ। এসেই দেখলাম প্রচণ্ড ভিড় এখানে। প্রথমেই নিয়ে নিলাম ডালা। এখানে আবার নজর বাট্টু বলে আরও একটা মুখোশ টাইপের কিছু রিং দিয়ে দেওয়া হচ্ছিল ডালার মধ্যে, তাই নিলাম। আরও একটা মজার ব্যাপার বলবো, এখানে বলা হয় বা চলে আসলে এই মন্দিরে অনেকেই হয়তো জানেন, এখানে মদ প্রসাদ হিসাবে বাবার মন্দিরে দেওয়া হয়। তাই এখানে অনেকগুলো দেখছিলাম অফ শপ রয়েছে বা লিকার শপ যাই বলবেন রয়েছে। প্রত্যেকেই দেখছি ছোট বড় যেরকম পারছে বোতল নিয়ে বাবার মন্দিরে চড়াচ্ছে।
জয় জয় জয়।
জয় জয় কাল ভৈরব মহারাজ।
মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ না করার জন্য আপনাদেরকে দর্শন করাতে পারলাম না। আমরা দর্শন করে বাইরে বেরিয়ে এসে প্রথমেই এই মহাকালের তিলক লাগালাম, যেটা খুব ভালো লাগছিল, হলুদ চন্দনের উপর লাল সিঁদুর।
দিয়ে।
তারপর আমরা চলে এলাম গড়কালিকা মন্দির। আসলে এই মন্দিরটি স্থাপন করা হয়েছিল মহাভারতের সময়। হর্ষবর্ধন পরে এই মন্দিরটিকে পুনরায় স্থাপিত করেন। কালী ঠাকুরই এই মন্দিরে গড়কালিকা হিসাবে পূজিত হন। এই মন্দিরে বসেই কিন্তু মহাকবি কালিদাস মূর্খ থেকে এত বড় জ্ঞানী হয়েছিলেন।
আর এটা হচ্ছে বিশাল বড় প্রদীপ বলা যেতে পারে, কারণ এখানে প্রত্যেকটা খোপে খোপে রয়েছে প্রদীপ, আর যেখানে আগুন জ্বালানো হয় প্রত্যেকটা দিন সন্ধেবেলা। তারপর চলে এলাম, ঠিক তার পাশেই আছে গণেশ ঠাকুরের মন্দির, সেইখানে পুজো দিলাম। পুজো দিয়ে দেখলাম ছোট ছোট কাঠবিড়ালি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, আর যে চালগুলো পড়ে রয়েছে পুজোর চালগুলো, সেগুলো কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। এটা বেশ আমার ইন্টারেস্টিং লাগলো। আমি দু তিন মিনিট দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। এখানে দুটো পায়রাও বেশ খুনসুটি করছিল নিজেদের মধ্যে। প্রচুর কাঠবিড়ালি ছিল এখানে। মোটামুটি আজকের মতন মন্দির দর্শন শেষ। তারপর আমরা চলে গিয়েছিলাম আমাদের হোটেলের কাছাকাছি, অর্থাৎ মহাকালের কাছাকাছি একটা নামকিন দোকানে, বাংলায় বলতে গেলে ভাজাভুজির দোকান। এখানে প্রত্যেকটা খাবারই দেখছিলাম এই ঝুড়ি ভাজাটা দেওয়া হচ্ছে, মানে এটা মাস্ট। তো এখানে দেখছিলাম তার মেকিং। এখানে বেসনটাকে ভালো করে মেখে নিয়ে তারপরে মেশিনের মধ্যে দেওয়াতেই একদম সুন্দর শেপে ঝুড়ি ভাজার মতন এই ফুটন্ত তেলে পড়ছিল, আর তার সেকেন্ডও লাগছিল না এই ঝুড়ি ভাজাগুলোকে তৈরি করতে। এটা দেখার পাশাপাশি আমি একটু টেস্টও করলাম, বেশ ভালো ছিল খেতে, আর একটু নিয়েও নিলাম। কলকাতাতে নিয়ে গিয়ে অনেকদিন রেখে খাওয়া যাবে এই লোভে। শুনলাম এই দোকানটা নাকি উজ্জয়নে বেশ ফেমাস। আপনারাও উজ্জয়ন আসলে এখান থেকে কিছু নামকিন অবশ্যই ট্রাই করে দেখবেন, আমাদের তো বেশ ভালো লাগলো। তাহলে দেখা হচ্ছে উজ্জয়নের আরও একটা ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি।